আসসালামু আলাইকুম eFootball লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গেমে যে নতুন ভার্সনটি এসেছে, ওই ভার্সনটা আসার পর আপনারা কি ভুলে শো অ্যাড রিওয়ার্ডসটি বন্ধ করে দিয়েছেন?
দেখেন ভাই, এতে চিন্তা করার কিছু নাই, কারণ আমি নিজেও শো অ্যাড রিওয়ার্ডসটি অফ করে দিয়েছিলাম, কিন্তু কোনামি আমাদের মতো অসহায় প্লেয়ারদের জন্য দিয়ে দিয়েছে এই অ্যাড রিওয়ার্ডসটি চালু করার একটি অপশন,
যে অপশন দিয়ে আপনি অ্যাড রিওয়ার্ডসটি পুনরায় চালু করতে পারবেন। এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব Ad Rewards অপশনটি চালু করার জন্য।
প্রথমে এক্সট্রাসে যাবেন, এক্সট্রাসে যাওয়ার পর সাপোর্টে ক্লিক করলে দেখতে পাবেন পার্সোনাল সেটিং, ওইটাতে ক্লিক করার পর দেখতে পাবেন অ্যাড ডিসপ্লে সেটিং। এটাতে তিনটি অপশন দেখতে পাবেন। এখানের মধ্যে যে ইনবক্স অপশনটি রয়েছে ওইটা অন করলে আপনি ইনবক্সে যে র্যান্ডম রিওয়ার্ডগুলো পান ওগুলো পাবেন।
স্পেশাল প্লেয়ার লিস্ট হলো যে আপনি অ্যাড দেখার পর যে ইফিক প্লেয়ারটা পান ওইটাই হলো স্পেশাল প্লেয়ার লিস্ট। আর eFootball কয়েন্সের কাজ হলো যে আপনি অ্যাড দেখার পর 10 কয়েন করে পাবেন। সুতরাং যাদের Ad Rewards অপশনটি বন্ধ হয়ে গেছে তারা এই প্রসেসটি ফলো করার মাধ্যমে পুনরায় অন করতে পারবেন। আমরা প্রতিনিয়তই eFootball গেমে বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়ে থাকি। আপনার সমস্যাগুলো আপনি কমেন্টে জানিয়ে যান, আমি চেষ্টা করবো আপনার সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।